এখানে ওই দেশি তোমার পোলট্রি মুরগি বেশি পাওয়া যায়। তাই ফাইনালি অনেক দূর থেকে এসেছি, এসে এইখানে দেখলাম আট নটা দোকান আছে, আর এখান থেকে এই দুটো চয়েস করে নিলাম।
ফাইনালি আমাদের এই যে মুরগি পছন্দ হলো, এই দেখো। সরি বলো, পছন্দ হয়েছে?
আর এগুলো কালার একদম পছন্দ হয়নি। ফ্রেন্ড ফাইনালি দেখো দেশি মুরগি পেয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে আমাদের তৈরি সকাল সকাল মানে এখন একটু টনিক খেলো, যে হোক কারণে একটা টনিক খেয়েছে ওর মা কাছে, ওটা ছেড়ে দাও। ও আজকে ওর রেজাল্ট ছিল, রেজাল্ট একশো কুড়িতে ছটা পরীক্ষা সাবজেক্ট কুড়ি করে একশো কুড়িতে পরীক্ষা হয়েছে। আর আমি বলেছিলাম যে একশো কুড়ির মধ্যে যদি একশো চোদ্দো পাস তাহলে আমি কিছু বলবো না, নাহলে কিন্তু তোর কপালে কিন্তু কষ্ট আছে। তাই এবার সকাল সকাল গিয়ে আমি দেখি যে একশো কুড়ির মধ্যে একশো পনেরো পেয়েছে। আর আমরা যেহেতু মহারাষ্ট্রে থাকি, সেই আনন্দে এখানে সেই বেশিরভাগই দোকানে পোলট্রি মুরগি পাওয়া যায়, তো দেশি মুরগি পাওয়া যায় না। এবার আমি তরিকে নিয়ে যাচ্ছি, আর ওই যে তরির কাকাই যাচ্ছি, দেখি পোলট্রি মুরগির থেকে দেশি মুরগি পাওয়া যায় কিনা। চলো দেখা যাক, চলো হাই বলে দাও।
ওখানে কাকাই ইয়ার্কি করছে, হাসি পেয়ে গেল।
কাকাই ওখানে সাথে করছে আর ও এদিক দিয়ে এসে দিল, ঠিক আছে। চলো তাহলে আমরা যাই। হ্যাঁ তোমরা দেখতে থাকো,
তো আজকে জমিয়ে যদি দেশি মুরগি পাওয়া যায় তো জমিয়ে খাওয়া হবে, আর না পাওয়া গেলে তো কিছু করার নেই, পোলট্রি খেতে হবে।
না বলে পোলট্রি মুরগি খেতে হবে। চলো
চলো।
দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ দেখো, হ্যাঁ চলো তোমরা দেখো আমরা রাস্তায় চলে এসেছি, আমরা যাচ্ছি যে গাড়িতে করে। তরি
দেখতে পাচ্ছি না তো।
দেখতে পাচ্ছ না লাইট? চলো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দেখো।
মুরগি কিনতে এখন আমরা মুরগি কিনবো, চলো।
চলো দেশি মুরগির দোকানে চলে এসেছি। এই হচ্ছে মুরগির দোকান, দেখো এখানেই পাওয়া যায়, অনেক দূরে, দেখি অনেক দূর আসতে হলো ওখান থেকে, বাড়ির থেকে।
ও बाहर निकल गया।
অনেক দোকান আছে।
দেশি মুরগি, দেশি মুরগি আমরা আমরা খুঁজে বেড়াই এই জায়গায়। হাত দিবি না, খাঁচা হাত দিবি না।
বাবা পুরো ভর্তি এরিয়ায়, পুরো একদম পুরো ভর্তি।
পুরো।
হ্যাঁ বুঝছো। এ ফাইনালি আমাদের এই যে এই মুরগি পছন্দ হলো, এই দেখো।
গু গু করে
তরি বলো পছন্দ হয়েছে?
হুম, আমার এগুলো কালার একদম পছন্দ হয়নি।
नंबर ले लो, ऐसा लगाना एक दिन पहले बोले ना तुम्हारे लिए बढ़िया बढ़िया मुर्गे ला के दूंगा।
বল বল বল।
দূর থেকে এসেছি, অনেক দূর ঘুরে ঘুরে, এখানে পাওয়া যায় না, এখানে মহারাষ্ট্র তো এখানে পাওয়া যায় না, এখানে ওই দেশি তোমার পোলট্রি মুরগি বেশি পাওয়া যায়। তাই ফাইনালি অনেক দূর থেকে এসেছি, এসে এইখানে দেখলাম আট নটা দোকান আছে, আর এখান থেকে এই দুটো চয়েস করে নিলাম। এবার দেখা যাক বাড়ির দিকে যাই, দেখি কি করে। চলো
আমার সত্যি বলতে এগুলো দেশি মুরগি না বলতে আমি জানি না, কিন্তু আর দেখে মনে হচ্ছে ভালো হবে।
তাই না?
হ্যাঁ, কিন্তু এটা কালার সাদা হলে ভালো হতো।
চলো। হ্যাঁ না, সাদাগুলো বেশিরভাগ পোলট্রি মুরগি হয়, দেশিও হয়, কিন্তু এগুলো ভালো। চলো, মধ্যে ভরে নেওয়া হলো, এখন অনেক দূর যেতে হবে, চলো আমরা যাই।
চলো
হুম, এই আমাদের বাঙালি বলে দাম অনেক খুব বেশি বলছে, আটশো টাকায় পিস বলছিল, কিন্তু আমরা দাম কমিয়ে লাস্টে দুটো।
তুমি
এখন দেখা যাক কত কি নেয়। এটা বুঝতে পেরে গেছে যে আমরা বাঙালি। আর ওদের বাইরের দেশে এটা এটাই হয় যে বাঙালিদের দেখে দাম বেশি বলে।
চলো তরি, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো, অনেক দূর থেকে এসছে, আর ওখানে যেহেতু পাওয়া যায় না মুরগি, আর একজন আমাদের খবর দিল যেখানে পাওয়া যায়, তো আমরা তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এখানে মুরগি আনার জন্য।
হ্যাঁ চলো।
আর আমরা নিয়েছি দুটো দেশি মুরগি নিয়েছি দুটো, এর মধ্যে আছে, আমি ভেবেছিলাম মরে গেছে, কিন্তু মরেনি, এখন জিন্দা আছে। তো আর এখানে দামটা কিন্তু প্রচুরই বেশি, তোমরা যদি কেউ নিতে চাও এখান মানে জলগাঁওয়ে কেউ যদি থাকো তাহলে এখান থেকে নিতে পারো। চলো বাড়ি দিয়ে যাওয়া যাক।
अरे हात लावला मान्य तू छुरी लाग जाई मा हाताले।
দাও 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 একটু দাও। তো ফ্রেন্ডস, আমরা গেছিলাম মুরগি কিনতে, আর মুরগি কিনে এসে এখানে বিক্রি হচ্ছে পোহা। পোহা তোমরা সবাই জানো কি হয়, কিন্তু এখানে একটু আলাদা। পোহা বানিয়ে এর মধ্যে রসা দেয়, একটা স্যুপ হয়, ওই স্যুপটা দেয়, আর দেয় হচ্ছে এই মোটা ঝুড়ি ভাজাগুলো, ধনে পাতা মানে কারি পাতা যা ওইগুলো দেয়, আর পেঁয়াজ দেয়, আর একটা সিক্রেট মশলা ওটাও দেয়। চলো এবার খেয়ে দেখি কেমন লাগে। হুম, একটু ঝাল কিন্তু হেভি খেতে। দাঁড়াও, এটা পুরোটা কমপ্লিট করে নি, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেন্ড ফাইনালি দেখো দেশি মুরগি পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তরি আর তরি কাকাই তরি পাপা গিয়েছিল, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম যাওয়ার সময়। তো দেখো ফাইনালি পেয়ে গেছি। তো এই প্রথম মহারাষ্ট্রে আমরা দেশি মুরগি পেলাম আর কি। দেখো আমার তো ভয় লাগছে প্রচুর, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ধরলাম, আমার প্রচন্ড ভয় লাগছে। তাও পাটা দেখো বাঁধা আছে, কেমন লাগছে বলো? কোনোদিন ধরিনি মুরগি, প্রথম ধরলাম আর কি। কক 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 করছে। তো যেমনটা বলেছিলাম তেমনটাই নিয়ে আসছে। এখানে পাওয়া যায় না, কোকে মানে একটা দিদিভাই খোঁজ দিয়েছিল, বাবা সেখানে এসে গেল। তো ফ্রেন্ড তখন তো তোমরা দেখতেই পেলে যে গোটা মুরগি আনা হলো, তো ওটাকে দোকান থেকে কাটানো হয়েছে। তারপর দেখো এখানে গরম গরম রুটি ভাজা হচ্ছে, ওদিকে যা হচ্ছে মশলা করছে, মাংস যে করা হবে। আর তোমার সঙ্গে মাংসটা শেয়ার করি, দাঁড়াও। এই দেখো প্রায় দেড় ঘন্টা দু ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা হয়েছে ফ্রিজের মধ্যে, অর্ধেকটা আর অর্ধেকটা আছে, কালকে হবে ওটা। কারণ হচ্ছে দুটো মুরগি সাড়ে চার কেজি হয়েছে না, তাহলে তিন কেজি ছশো হয়েছে।
না, তিন কেজি ছশো।
তা আমরা হচ্ছে কজন, একজন, দুজন, তিন, চারজন, পাঁচজন মানুষ। তো অতগুলো তো লাগবে না, তার জন্য যে অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি, কালকে করবো। তো মাংসটা কেমন হবে বলো তো? এখন তো জিভে জল পড়ে যাচ্ছে, কষা কষা মাংস হবে আর গরম গরম রুটি। কারা কারা তোমরা ভালো খাও প্লিজ কমেন্ট করে জানিও। চলো মাংস রান্না করি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন হয়েছে। সো ফ্রেন্ড, দেখতেই পেলে আমাদের রান্না বান্না কমপ্লিট। তো দেশি মুরগির কষা কষা, মানে ঝোল না, কষা কষা আর কি মাংসটা করেছি, আর হচ্ছে গরম গরম রুটি, তার সঙ্গে শসা, পেঁয়াজ, টমেটো স্যালাড আর কি। তো এখন রাতে খাওয়াটা তো জমে যাবে। এখনো মানে মুখে দিয়ে দেখিনি কেমন হয়েছে, খাওয়ার পরেই বুঝতে পারবো কেমন হয়েছে। তো দেখো এক থালা নিয়ে বসে পড়েছি, রাতের মেনু এটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আর একটা কথা অবশ্যই বলবো, Tari Tinni চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার দুই মেয়েকে অনেক অনেক তোমরা ভালোবাসা দিও, দিচ্ছ, অনেক ভালোবাসা দিচ্ছ। যারা নতুন বন্ধু আছো এখনও ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি আর এখনও আমার দুই মেয়েকে দেখোনি তোমরা, প্লিজ অবশ্যই গিয়ে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে আমাদের পরিবারের সবাইকে তোমরা একসাথে দেখতে পাবে। আমার দুই মেয়েকে অনেক অনেক ভালোবাসা তোমাদের আমার কাছ থেকে পাওয়া আর কি, সেটাই বলছি। তো ওদের ভালোবাসা দিও আর আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার তরি তিন্নির তরি তিন্নির যে লাইফস্টাইল মানে যা করে না আর কি সারাদিন, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তরি তোমাদের সঙ্গে তখন বললোই তরি স্কুল আজকে স্কুলে ভালো নাম্বার পেয়েছে এক্সামে আর কি, তো তার জন্যই আজকে আমাদের এই খাওয়া দাওয়া। তো ওর জন্য আজকে খাওয়া দাওয়াটা খুব ভালো হচ্ছে, তো মজার খাওয়া দাওয়া। তো আমরা সবাই খেয়ে দেখি কেমন হয়েছে, তো সবাই মিলে এখন খাবো। তো চলো, গুড নাইট, টাটা।